আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি নতুন মাইক্রোজব সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যেখান থেকে আপনারা চাইলেই দিনে $5 করে ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অবশ্যই একটি সাইট লিঙ্ক দেওয়া থাকবে। তো সেই সাইট লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এই টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা যেটা করবেন, এইখানে এই পোস্টে যখন ল্যান্ড করবেন তখন এইখানে দেখতে পাচ্ছেন যে একটা লিঙ্ক আছে, সাইট লিঙ্ক। তো সেই সাইট লিঙ্কের ক্লিক here বাটনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক here বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে লিঙ্ক ওপেন করার জন্য জিজ্ঞাসা করছে। তো আপনারা এখানে ওপেন বাটনে আবার ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা সরাসরি এরকম একটা পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পর এখানে সব কিছু দেখতে পাচ্ছেন যে রাশিয়ান ভাষায়। তো আপনারা যেটা করবেন, প্রথম দিকে একটু আমি যেটা দেখিয়ে দিব সেটাই আপনারা করবেন। তারপরে আপনারা পরবর্তীতে যে কোনো একটা ক্রোম ব্রাউজার অথবা যেখানে আপনি ট্রান্সলেট করতে পারবেন সেখানে আপনি আপনার সুবিধা অনুযায়ী এই ওয়েবসাইটটা ইউজ করবেন। তো প্রথম দিকে রেজিস্ট্রেশনের পর্যায়েই আপনাকে একটু টেলিগ্রাম ব্রাউজারটাকে ইউজ করা ভালো হবে। তো আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে রেজিস্ট্রেশন উপরে একটা বাটন আছে, সেই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এখানে প্রথমে চেয়েছে হচ্ছে আপনার একটা ইউজার নেম। তো আপনি আপনার একটা ইউজার নেম দিয়ে দিবেন। ইউজার নেম দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে বলছে, এরপর আপনার একটা পাসওয়ার্ড দিতে বলছে। তো একটা শক্ত একটা পাসওয়ার্ড দিবেন এবং একটা অপরিচিত একটা ইউজার নেম দিবেন এবং আপনার যেটা অ্যাজ ইউজুয়াল আপনি যেই ইমেল অ্যাড্রেসটা ইউজ করেন সেটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা পূরণ করতে হবে। তো সেই ক্যাপচা পূরণ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট কোনো একটা বাটন হবে সেটা, তো রেজিস্ট্রেশন বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটা ইমেল ভেরিফিকেশনের জন্য আপনাদের ইমেল অ্যাড্রেসে একটা লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের ইমেলটা ভেরিফাই হয়ে যাবে। যখন আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা যেটা করবেন, কোনো একটা অন্য ব্রাউজারে আপনাদের সাইটটাকে শিফট করে নেবেন। তো শিফট করার জন্য আপনি টেলিগ্রামের উপরেই দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম ব্রাউজারের উপরেই দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু আছে। তো সেই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে ওপেন ইন এই বাটনটাতে ক্লিক করলে আপনাদের সাধারণভাবে ক্রোম ব্রাউজারে এটা শিফট হয়ে যাবে ওয়েবসাইটটা। তো আমি ডিরেক্ট ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। তো ক্রোম ব্রাউজার আসার পর আপনারা সহজে এখান থেকে আপনাদের ট্রান্সলেট করে নিতে পারবেন। তো ট্রান্সলেট করার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন যে একটি থ্রি ডট মেনু আছে। তো সেই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন এবং এখান থেকে এই যে ট্রান্সলেট বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা রাশিয়ান ভাষা থেকে সহজে ইংলিশে আপনাদের অনুবাদ পেয়ে যাবেন। তো এখন যেটা করবেন, যখন আপনাদের ইমেল ভেরিফিকেশন করা হয়ে যাবে তখন আপনারা এখানে ডান পাশে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের ইউজার নেম অথবা ইমেল অ্যাড্রেসটা দিতে বলছে এবং পাসওয়ার্ডটা দিতে বলছে। আপনাদের জন্য একটি সাজেশন থাকবে যে আপনারা গুগল দিয়ে এখানে লগ ইন না করলেই ভালো, কারণ গুগল দিয়ে লগ ইন করলে এই ওয়েবসাইট সাধারণত সাপোর্ট করে না। তারা দিয়ে রেখেছে সাধারণত মানে অপশন দিয়ে রেখেছে, কিন্তু তারা এটা সাপোর্ট করে না। তো আমি লগ ইন করে নিচ্ছি। ওকে, আমি লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের ভাষাটা আবারও রাশিয়ান হয়ে গেছে। তো এই জন্য আপনারা যেটা করবেন, পুনরায় আবার ভাষাটাকে পরিবর্তন করে নেবেন এবং যতবারই এরকমটা হবে আপনারা নিজে থেকেই এরকম ভাষাটা পরিবর্তন করে নেবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা কী কী কাজ করতে পারবেন সেটা একটু দেখিয়ে দিই। তো কাজের অপশন দেখার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের এই পাশে বাম দিকে একটা অপশন আছে, সেটা হচ্ছে আর্ন মানি। আর্ন মানি অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা বিভিন্ন ধরনের টাস্ক করে, যেমন ধরেন টেলিগ্রামে জয়েন করা এবং বিভিন্ন ধরনের ইমেল অ্যাড্রেস দিয়ে বিক্রি করা এবং ফেসবুকে লাইক করা, এমন ধরনের কাজ দিয়ে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। এরপরে হচ্ছে সার্ফিং। সার্ফিং থেকে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে কিছুক্ষণ থাকার মাধ্যমে 2-1 পয়সা, লিটারালি 2-1 পয়সা আপনারা ইনকাম করতে পারবেন। এবং লেটার্সে আমি এখন পর্যন্ত কোনো ইনকামের কোনো দেখি নাই কীভাবে ইনকাম করে। সাধারণত এটা নিয়ম হচ্ছে যে আপনাদেরকে একটা ইমেল পাঠাবে, তো সেইভাবে আপনারা হচ্ছে হয়তো আপনারা কিছু একটা বোনাস পাবেন। তো আমি এটা এখনও এক্সপিরিয়েন্স করি নাই। তারপর টেস্টের মধ্যে আছে আপনাদেরকে বিভিন্ন অ্যাপ এবং ওয়েবসাইট টেস্ট করতে বলবে, তো সেইগুলো টেস্ট করে আপনারা রিভিউ দিবেন। এরপরে আছে হচ্ছে ইউটিউব। ইউটিউবে আপনারা ভিডিও দেখে কিছু পয়সা আর্ন করতে পারবেন এবং আসলে কিছু পয়সা, আমি যেটা আসল সেটা আপনাকে ধরিয়ে ধরিয়ে বলবো, কারণ আমি আপনাকে যদি প্রতারিত করে আপনারা আসলে জানতে পারবেন না। আপনারা এখানে জানতেই এসেছেন, ভিডিওটা দেখছেন জানার জন্যই। এমনটা না যে আপনাদের এই ভিডিওটা দেখতে কেউ বাধ্য করেছে অথবা আপনারা ভিডিওটা দেখে মজা পাচ্ছেন, আপনারা জেনে এখান থেকে ইনকাম করতে আসছেন। তো আপনারা কী পরিমাণে ইনকাম করবেন সেটা আমাকে জানানো একটা দায়িত্ব। তো আপনারা কিভাবে প্রচুর ইনকাম করতে পারবেন একটা প্ল্যাটফর্ম থেকে, সেটাও যেহেতু আমি এই ভিডিওতে দেখানোর একটা কথা শুরুতেই বলেছি এবং যে অ্যামাউন্ট বলেছি সেটা আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দিব। তো এরপরে আছে হচ্ছে ভিকে। ভিকে থেকেও আপনারা বিভিন্ন ভিকে অ্যাপ থেকে আপনারা লাইক কমেন্ট করে কিছু পয়সা আর্ন করতে পারবেন। এরপর আছে বিভিন্ন কন্টেস্ট, তো রেফার কন্টেস্ট, রেফার বোনাস এগুলো আছে। তো আপনারা কিভাবে ডেইলি $5, $10 আর্ন করতে পারবেন এখন চলুন সেটা দেখে নিই। সেটার জন্য আপনাদেরকে অবশ্যই উপরে এই যে টাস্ক অপশন, এই অপশনটাতেই থাকতে হবে। শুরুতেই আপনাদেরকে এই অপশনে নিয়ে আসবে। তো এখানে আসার পর এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে নর্মালি 3 রুবেল আসলে রাশিয়ান মুদ্রা, যারা আমার চ্যানেলে নিয়মিত তাদেরকে এটা বোঝানোর কোনো দরকার নেই। 1 রুবেল সমান বাংলাদেশের 1.5 টাকার মতো। তো আপনাদের এটা আলাদা করে যারা আমার নিয়মিত ভিউয়ার তাদেরকে বোঝানোর কিছু নেই। তারপর 12 রুব, তারপর হচ্ছে 10 রুব, তারপর হচ্ছে 5 রুব, এরকম টাস্ক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো কি ধরনের টাস্ক, এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াচ ভিডিও এবং কিছু মিনিটের একটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে উপরেটা $3 3 রুবের ছিল। তারপর একটা এই যে দেখতে পাচ্ছেন যে এটা রেজিস্ট্রেশন টাস্ক, দ্বিতীয়টা রেজিস্ট্রেশন টাস্কে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 12 রূপ পাবেন, 12 রূপ এবং হচ্ছে তারপরেরটা থার্ডেও দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন টাস্ক, এটাতে 10 রূপ পাবেন। তো এরকম ছোটোখাটো কিছু কাজ আছে এবং জিও টার্গেট করে কিছু লোক, যেগুলো হচ্ছে আপনারা অনেক কাজই আপনারা বাংলাদেশ থেকে করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারা VPN use করতে পারেন। আগে দিক নির্দেশনা দেখে নেবেন যে VPN use করা নিষিদ্ধ কিনা, কারণ উল্টাপাল্টা কাজ করবেন না। আপনাদেরকে কাজটাকে আগে পড়ে নিতে হবে। ভিডিওতে মানে তাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই এগুলো লেখা থাকবে। আমি একটা আসলে এখন কাজ করে দেখাবো না, আজকে জাস্ট আমি কিছু বুঝাই দিব এবং জাস্ট শেষের দিকে আপনাদেরকে পেমেন্ট নিয়ে দেখাবো যে এটা পে করে কিনা আসলে। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট এখানে দুই একটা জাস্ট আপনাদেরকে বুঝাই দিব, কাজ করবো না। কাজ করার জন্য আমার অলরেডি একটা ভিডিও আছে, আর না তা না থাকলেও মানে তা যদি আপনি খুঁজে না পান সেটার জন্য আমি আরও পরবর্তী ভিডিও দরকার পড়লে আনবো যদি দরকার বোধ করি। এখন যেটা এখানে দেখতে পাচ্ছেন যে যদি আপনি এগুলো টাস্ক করতে যান তো সেইগুলোর ক্ষেত্রে আপনার এই যে লিঙ্কের ভিতরে যেতে হবে, টাস্কের ভিতরে। তো টাস্কের ভিতরে যাওয়ার পর এখানে আপনারা সুন্দর করে যে ট্রান্সলেট প্রথমে করে নেবেন। ট্রান্সলেট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে তারা ডিসক্রিপশন বক্সে যেটা বলেছেন সেইগুলা আগে ফুলফিল করবেন। ফুলফিল করার পর যেই প্রমাণাদি তারা চেয়েছেন সেটা হচ্ছে এখানে স্টার্ট এক্সিকিউশন বাটনে ক্লিক করার পর সেই প্রমাণাদি জমা দিয়ে দিবেন এবং একদিন দুই দিন তারপর সর্বোচ্চ গেলে 3 দিনের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। ওকে, এখন হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে $5 $10 টাস্কগুলো পাবেন সেটার জন্য আপনারা সুন্দর করে আবার এই যে টাস্ক অপশনটাতে, টাস্ক অপশনের হোম অপশনে চলে আসবেন। তো এই অপশনে আসার পর উপরে এই যে দেখতে পাচ্ছেন সার্চ ফর টাস্কস, এই অপশনের প্রাইস অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। প্রাইস অপশনে ক্লিক করে দিলেই আপনারা দেখতে পারবেন যে এখানে যেই টাস্কের দাম সবথেকে বেশি সেই টাস্ক আপনার সামনে প্রথমে থাকবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে প্রথম টাস্ক করার জন্য আপনাকে 520 রূপ দেওয়া হবে এবং এক রুবেল সমান আপনার হচ্ছে 1.5 টাকা করে। তো প্রায় আপনি 750 টাকার মতো পাবেন। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অন্য আরেকটা আর্নিং প্ল্যাটফর্ম থেকে আর্ন করার জন্য আপনাকে এই টাকাটা দেওয়া হবে। আপনি ডিসক্রিপশন পরে হচ্ছে এগুলো ই করবেন। এরকমই আরও কিছু টাস্ক আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে $5 মানে 500 রূপ, তারপর হচ্ছে 500 রূপ, তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 400 রূপ, 400 রূপ, 280 রূপ, 101, 201 রূপ, 200 রূপ, এরকম 5 থেকে 10 রূপের মধ্যে থাকেই মাঝে মধ্যে। এইগুলো টাস্ক আপনারা করার চেষ্টা করবেন, এখান থেকে আপনারা বেশি ইনকাম করতে পারবেন ডেইলি। তো আপনারা এইভাবে করে টাস্ক করবেন। তো চলুন এখন আর বেশি কথা না বলে পেমেন্টের দিকে আমরা চলে যাই। তো আমি আশা করবো যে আপনারা এটা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। তাও যদি আপনাদের মনে হয় যে আমাকে ভিডিও দিতে হবে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখন চলে যাব পেমেন্ট অপশনে পেমেন্ট নেওয়ার জন্য। তো পেমেন্ট নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আপনাদের মেইন অ্যাকাউন্ট যেই অপশনটা আছে ব্যালেন্সের, তো সেটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমরা মেন অ্যাকাউন্ট অপশনে চলে এসেছি। এখন আপনারা পেমেন্ট নেওয়ার জন্য যেটা করবেন, আপনাদের অবশ্যই একটা পেয়ার অথবা বাইন্যান্স অ্যাকাউন্ট হলে ভালো হয়। এছাড়া যদি আপনাদের ওয়েব মানি থাকে তাহলে আপনারা এখান থেকে বিনা খরচে পেমেন্ট নিতে পারবেন। আর খরচ যদিও থাকে তাহলে সেটা খুবই নগণ্য। এখানে দেখতে পাচ্ছেন যে 4%, 5%, মানে 4%-এর উপরে কোনো খরচ নেই আসলে। আমি নিজে থেকে যেটা ব্যবহার করি হচ্ছে সেটা হচ্ছে পেয়ার। পেয়ারে আপনার ন্যূনতম 3 রুবেল হলেই আপনি উইথড্র করে ফেলতে পারবেন এবং আপনাকে ফি দিতে হবে 4.5% এবং আপনার পেমেন্ট অর্ডার করার সাথে সাথে আপনাকে পেমেন্ট দিয়ে দেওয়া হবে। তো চলুন আমরা একটা পেমেন্ট অর্ডার করে দেখি। আমার অ্যামাউন্ট অনেক ছোট, কারণ আমি কন্টেন্ট ক্রিয়েটরটাও ছোট, আমাকে এটা নিজেকেই ইনকাম করতে হয়েছে। তো এটা দেখাতে আমার কোনো লজ্জা নেই, কারণ আমি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটর না এবং ডিপোজিট করে আমি যে আপনাদেরকে একটা বড় অ্যামাউন্ট আপনাদেরকে উইথড্র করে দেখাবো তেমন কন্টেন্ট ক্রিয়েটর আমি আসলে না। তো পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনার পেয়ার অ্যাকাউন্টটাকে লিস্টেড করতে হবে, লিঙ্কড করতে হবে এই AVISO ওয়েবসাইটের সাথে। সেটা আমি কোনো একটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এটা করবেন। এরপর আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনাদের অ্যামাউন্ট দেওয়ার অপশনটা চলে এসেছে। তো এখানে আপনার অ্যামাউন্টটা দিতে পারেন। আমি জাস্ট 10 রুবেল নিব। 10 রুবেল নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেয়ার অপশনে ক্লিক করলেই আমার পেমেন্টটা এখন চলে যাবে। পেয়ার অপশনে ক্লিক করলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি চাইলে রুবেলে পেমেন্টটা নিতে পারেন অথবা ইউএসডিতে নিতে পারেন, আপনার যেটা মন চায়। আমি ইউএসডিতে নিব। তো ইউএসডি, সরি আমি ইউএসডিটি করছি বলছি, তো ইউএসডিতে নিব। তো ইউএসডিতে নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে যেই নীল অংশটা এখানে আছে সেটা আমাদেরকে একেবারে ডান দিকে নিয়ে যেতে বলছে, তো সেটা করে দিলাম। ওকে, এখন এখানে দেখতে পাচ্ছেন যে Payout এই বাটনেতে আমাদের ক্লিক করতে হবে। তো আমরা Payout বাটন ক্লিক করে দিচ্ছি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেছে। তো আমরা দেখব যে এখন কয়টা বাজে। ওকে, এখন 9টা বেজে 12 মিনিট। তো তাদের কথা ছিল যে তারা সাথে সাথে পেমেন্টটা করে দিবে। তো দেখুন তারা কতক্ষণে পেমেন্ট করে। ওকে, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার পেমেন্টটা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন সেই পেমেন্টটা। তো পেমেন্টটা পাঠাতে অবশ্যই দেরি হয়েছে, 3 মিনিটের দেরি। তো সেটাও আমাকে সমালোচনা করে আপনাদেরকে বোঝাতে হবে, কারণ আমি যদি না বলি তাহলে আপনারা ওয়েবসাইটের বলা ভুল তথ্যে বিশ্বাস করতে আপনারা বাধ্য থাকবেন। তো সেগুলা আপনাদেরকে ধরিয়ে ধরিয়ে দেখানোর দায়িত্ব আমার। তো অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন যে আমরা 12-তে অর্ডার করেছিলাম, এসেছে 15-তে। আপনারা দেখতে পারেন যে এটা 100% লেজিট একটা সাইট, আপনারা নির্দ্বিধায় এখানে কাজ করতে পারেন। এটা 100% লেজিট, এটা আপনাদেরকে পেমেন্ট করবে তা নিয়ে আমার কোনো দ্বিধা নেই। এবং অবশ্যই কোনো যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিতে বাধ্য। এবং AVISO নিয়ে আপনাদের কোন কোন টপিকে আরও ভিডিও লাগবে, যেমন হচ্ছে পেমেন্ট অ্যাকাউন্ট লিঙ্কড করা, তারপর হচ্ছে একটা কাজ করে দেখানো, এরকম আরও যদি ভিডিও লাগে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।